Welcome to 4K HD media. 4K HD মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ড্রিম একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই পিকনিকে আগত সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রতিবারের মতোই ড্রিম একাডেমি আয়োজন করে থাকে বিভিন্ন স্থানে বিভিন্ন স্পটে নতুন পিকনিক এবং নতুন ট্যুরের ব্যবস্থা। আমরা আজকে যাচ্ছি সেই ধারাবাহিকতায় বঙ্গবন্ধু সাফারি পার্ক, গাজীপুর। এই আসো, এই আস, যাও, কোথায় আসে না কেন? এই দুইটা আসে না কেন? এই check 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 check. Welcome to core safari park. Safari পার্কে যেখানে পশু পাখি সরাসরি মাঠে দেখা যায়, মানুষ থাকে বাসের মধ্যে আর পশু পাখি থাকে মাঠে জঙ্গলে। খুবই অসাধারণ একটা জিনিস। চিড়িয়াখানার টোটালি বিপরীত জায়গা এটা। এখানে।